গুড মর্নিং, Pranit Bhawan-এ সবাইকে স্বাগত। তো আজকের দিনটা শুরু হোক এক গ্লাস বেলের শরবত দিয়ে। চলো, এই হচ্ছে বেলের শরবত যেটা মা বানিয়ে দিয়েছে। চলো এই এক গ্লাস বেলের শরবত দিয়ে আজকের দিনটা শুরু হোক তোমাদের সঙ্গে। তবে তুমি যদি সকালেই প্রথমে এক গ্লাস কোনো শরবত বা ফলের রস দিয়ে বা ফলের জুস দিয়ে শুরু করা যায় দিনটা, তাহলে কিন্তু অনেকটাই এনার্জি পাওয়া যায় সারাদিন কাজ করার জন্য। শরবত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমার শুরু হোক এক টুকরো গ্রিন ওয়ার্ল্ড দিয়ে। এইটাই হচ্ছে আমার পৃথিবী, মানে আমার শান্তির জায়গা বা স্পেসের জায়গা। এখানে বেশি গাছ নেই, এই কয়েকটা গাছ আছে, এই গাছগুলো দিয়েই শুরু করেছি আমি। তো এটা হচ্ছে শশা গাছ। শশা গাছটা লাগিয়েছি একটা ক্যারেটে, দেখুন কত সুন্দরভাবে গাছগুলো হয়েছে। আর এবারে ফুল আসাও শুরু হয়ে গেছে শশা গাছগুলোতে। তো এইখানটা দিয়েই আমার দিনটা শুরু হয় প্রত্যেক দিন। শশা গাছগুলোতে একটু জল দিতে হবে, তাই জল দিয়ে দিচ্ছি। জল দেওয়া হয়ে গেছে আজকের মতো, আবার এখন 3-4 দিন না দিলেও চলবে। তো চলো এবারে বাকি কাজগুলো আমাকে করে নিতে হবে চটপট।
আজ দুপুরের খাওয়া দাওয়া বলতে কামরাঙা বা স্টার ফ্রুট, তার চাটনি, সঙ্গে পুঁটি মাছ দিয়ে আলু শাক দিয়ে টমেটো দিয়ে ঝোল, এই দুটো। আর এই চাটনিটা দারুণ হয়েছে, একদম মার্ভেলাস। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
এখন বিকেল, আর এখন আমি একটা গাছ লাগাবো। এই গাছটা, এটা হচ্ছে একটা রেয়ার ভ্যারাইটির ক্লোভ বিনের গাছ, রেয়ার ভ্যারাইটির ক্লোভ বিন। চলো এই গাছটা লাগাই। এই দেখো গাছটা, এটা হচ্ছে পার্পেল কালারের ক্লোভ বিনগুলো যখন হবে তখন পার্পেল কালার হবে। এই গাছটাকে আমি লাগাবো এখন। চলো গাছটাকে তাহলে আগে লাগিয়ে দিই। এইখানটাতে মাটিটা রেডি করে রেখেছি, এবারে এই গাছটাকে লাগিয়ে দেব।
এর আরেকটা ভ্যারাইটি হয়, সেটা হচ্ছে যে ফলটা সবুজ, আর এর যে বিনটা হবে এটা হবে পার্পেল কালার। তো সবুজটা আমি খুঁজছি, সেটা পেলেও লাগাবো। এখন আপাতত হালকা করে মাটিটা দিই, গাছটা একটু বড় হয়ে গেলে তখন একে বেশি করে মাটি দেবো গোড়াতে। আজকে একে জল দেবো না, কালকে একবারে জল দেব। গাছটা একটু বড় হয়ে গেলে তখন এইখানটাতে এই যে পেয়ারা গাছটা আছে, এই গাছটার উপরে একটা কাঠি দিয়ে তুলে দেবো। চলো, গাছ তো লাগানো হয়ে গেল, জল আজকে দেবো না, কালকে দেবো, যাতে সারভাইভ করে নেয় রাত্রের মধ্যে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন গাছ সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। দেখা হচ্ছে আরেকটা ব্লগে।